আমার আলাদা করে দেবে না, আমি একা থাকবো ওই জায়গায়। নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে এই যে কি করছি কিনা সবটাই আপনাদের সাথে শেয়ার করব। রবিবারের দিন মানে কি করছি পুরোটাই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। ভিডিওটা স্কিপ না করে পুরোটা আমার সঙ্গে দেখতে থাকুন। হয়েছে ছানা দেওয়ার কাজ হয়ে গেছে? শানু, এটা কার ঘর? প্যাক প্যাকেট না, আমার জন্য নতুন ঘর হচ্ছে বন্ধুরা। আমি আজ থেকে ঘরে থাকবো না, আমাদের বাড়িতে আমি আজ থেকে এখানে থাকবো। ওর জন্য আমার জন্য নতুন ঘর বানাচ্ছে। ঠিক আছে? না কি চিল্লাবি না, না এটা নতুন ঘর, এখানে আমি থাকবো। তারপরে চিল্লালে পিটান হবে একদম। তো ঘরটা কমপ্লিট হোক, তারপর আপনাদের সাথে শেয়ার করব এটা কার জন্য বানানো হচ্ছে কিনা, সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমি একটু এই যে দাও নিয়েছি, দাও নিয়ে নারকেল ছালবো। নারকেল ছালার পর তারপর কি করব কিনা আজকে আপনাদের সাথে আরও একটা নতুন রেসিপি শেয়ার করব। তো রেসিপিটা দেখার জন্য আপনাদের আমার সঙ্গে থাকতে হবে। কি রাখো, এটা ফেলো, গায়ে লাগবে, রেখে দাও। তো এই যে হচ্ছে নারকেলটা, আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন জলে ভেসে যাচ্ছিল, তারপরে যে উঠিয়ে রেখেছিলাম, তো এইটাই এখন ছালবো। কোন পাইপটা জানি না। তো নারকেল প্রায় প্রায় ছালানো হয়ে গেছে বন্ধুরা। তো বন্ধুরা অনেক কষ্টে এই যে অনেক যুদ্ধ করে নারকেলটা অবশেষে ছালতে পারলাম। উফ, হয়ে গেল নারকেলটা ছালা। এখন এটা ভালো করে একটু পরিষ্কার করব।
তো বন্ধুরা, এই যে প্রথমবার আজকে নারকেল ছাড়লাম, আমার কাছে আমি মোটামুটি ভালোই ছেলেছি। তো এখন এটা ফাটিয়ে তারপর নারকেলটা কোড়াতে হবে। এই যে এখন এটা কোড়াবো। আসলে নারকেল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। রেসিপিটা হচ্ছে চিংড়ি পিঠে। তো তার জন্য নারকেলটা আগে ভালো করে কোড়াতে হবে। আগে এই জায়গাটা সাফাই করি, না হলে জায়গাটা সকাল থেকে সুন্দর সাফাই ছিল, আমার জন্য একদম নোংরা হয়ে গেল। একটু দূরে গিয়ে করব, তাও করলাম না, একদম ঘরের সামনেই করলাম। ছিলকাগুলো আগে ফেলে দিয়ে আসি দূরে।
আমি এইটা খাবো। দিদি হয়ে গেছে পপসিকল।
তো ঠিক আছে বন্ধুরা, নারকেলটাকে লাগে কোড়াই।
দিদি পপসিকল,
কি শানু?
পপসিকল।
তো বন্ধুরা নারকেল তো ছাড়বই, তার আগে আরও অন্য একটু কিছু কাজ করে নিই। সকালে জামা কাপড় ধুতে দিয়েছিলাম, তো ভেবেছিলাম ঘরেই মেলতে হবে, কারণ এতটা মেঘ করেছিল একদম চারিদিকে, তো ভেবেছিলাম হয়তো বর্ষাই হবে। তো বর্ষাটা এখন হচ্ছে না, দেখি ভালোই একটু রোদ বেরিয়েছে। তো এখন জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসবো। আসলে রবিবারের দিন বুঝতেই পারছেন জামা কাপড় টাপড় অনেকটাই ধুতে হয়, তো ধোয়া হয়ে গেছে, এগুলো একটু মেলতে যাবো। জামা কাপড়গুলো আগে এক এক করে মেলে নিই, মেলার পর তারপরে আরও কিছু কিছু কাজ করব, তারপরেই যাব মানে নারকেলটা কোড়াতে। জামা কাপড় সব মেলা হয়ে গেছে, ওপাশ ওপাশ দোপাশ একদম পুরো ভরে দিয়েছি। বাড়িটাকে নিমেষের মধ্যে ধোপা বাড়ি করে ফেলেছি। তো এবার যাই অন্য কাজে। তো বন্ধুরা এবার যাচ্ছি কলা পাতা কাটতে।
তো আসলে বন্ধুটা মানে এতটা হাওয়া হয়েছে বন্ধুরা, হাওয়ায় পুরো কলা পাতা সব ছিঁড়ে গেছে, মানে কোনটা যে কাটবো বুঝতেই পারছি না। দেখি আগে কাটার মতো আছে কিনা। আর এখানে দেখুন বন্ধুরা, কলার মোচার উপরে এসে প্রজাপতি বসেছিল, এখন তো উড়ে গেল। তো কলা পাতা দেখতে দেখতে কোনটা কাটবো বুঝতে না পেরে ভাবছি এইটাই কেটে নিয়ে যাই। এটা
এইবারে নাও।
ওই কলা পাতায় হবে না, একটু বড়টা লাগবে। তো একটা কাটা হয়ে গেল বন্ধুরা, আর দেখি ভাবছি এইটা একটু কাটতে পারি কিনা। সবটাই না, এতটা হাওয়া হয়েছে যে কলা পাতা সব গেছে ছিঁড়ে। তো দেখি এইটা একটু ভালো দেখছি, তো এই দুটো পাতাতেই হয়ে যাবে।
আমি আমার দিদির জন্য নিচ্ছি একটু করে,
তুমি তোমার দিদির জন্য কি এনেছো?
ছোট্ট করে ফটো।
কলা পাতা কাটা কমপ্লিট হয়ে গেছে, এখন যাই বাড়ির উদ্দেশ্যে। বাবা কি বড় একটা মাকড়সার জাল, ঘরেও জ্বালায়, বাগিচার ভিতরেও জ্বালায়, সব জায়গা জ্বালায় এই মাকড়সা কিন্তু। এখন এই যে কলা পাতাটা পিস পিস করে কেটে নিচ্ছি।
কাটে এখন কাটে হাফ হাফ।
তো পাতাগুলো এই যে সুন্দর করে পিস পিস করে কাটা হয়ে গেছে। কড়াতে বসলাম।
তো কখন আমার ফেভারিট বাজাবে
পপকর্ন শানুর ফেভারেট। এটা 30, এই দুটো 10 10, এই দুটো 10 না সবুজ মটর, আর পপকর্ন
বাজাবে।
10।
ওগুলোও 10। ঠিক আছে, এই কটাই রাখি।
শোনা যায় কও।
আমি
হ্যালো হ্যালো।
এটা ধরে আসি না পপকর্ন আর এই সবুজ মটর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মুড়ি তো আগের দিনের এখনো রয়েছে, ও তো
ঠিক আছে, খাইতে আমরা আটার ঘুরে ওই পাশ ঘুরে এসে পশ্চিম পাড়া এই কোনা করবো, কালকে আবার আর এক দিকে যাইতে।
এই পপকর্ন 10।
তো বাড়ি বসে আজকেও আর মুড়ি রাখলাম না, সেই দিদি এসেছিল আগের ওই মুড়িওয়ালা দিদি যে বিক্রি করতে আসে, তো আজকে আর মুড়ি টুড়ি রাখলাম না, আজকে রাখলাম কিছু কিছু ভাজা পোড়া জিনিস। তো আজকে রেখেছি এই যে ছোলা ভাজা, তারপর রেখেছি এই যে সবুজ মটরগুলো, এইগুলোও রেখেছি, এইগুলো ভাজা, তাই এগুলো দু প্যাকেট রেখেছি, মেয়ে একটা নিয়ে নিয়েছে।
মা, এটা তো তোমার মিটিং এ ছিল।
এটা আমার মিটিংয়ে ছিল, হ্যাঁ।
হ্যাঁ,
আর এই যে এটা রেখেছি নিমকি, তো এগুলো বিকালে চার সাথে খাওয়ার জন্য।
এটা আমার ফেভারিট।
তো এখন আবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে আবার কাজকর্ম শুরু করি। রান্না হয়ে গেছে বন্ধুরা, এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছের ভিতর। তো চিংড়ি মাছ এইভাবে আগে এক এক করে আমি ভালো করে ছেলে নেব। আমি আগের দিন কেটেছিলাম, ছাল ফেলে রাখিনি। ছাল ফেলে রাখলে কি হয়, মানে চিংড়ি মাছটা উঠাতে অসুবিধা হয়ে যায়, ফ্রিজে মানে একদম পুরো টাইট হয়ে থাকে আইসে, তো তার জন্য অসুবিধা হয়ে যায়। তার জন্য আমি কি করলাম, ছালটা ফেললাম না, এখন এই যে ছাল ফেলে ফেলে এই যে নারকেল কোড়ার ভিতরে দিচ্ছি। তো চিংড়ি মাছ আর নারকেল কোড়াটা দুটোটাই একদম সেম কোয়ান্টিটি রাখতে হবে। আপনারা ইচ্ছা করলে চিংড়ি মাছটা একটু বেশি দিতে পারেন, দিলে কি হয় স্বাদটা একটু বেশি হয়, চিংড়ি মাছের টেস্টটাই একটু বেশি বোঝা যায়। তো এই যে এইভাবে এক এক করে সব ছেলে নিচ্ছি চিংড়ি মাছগুলো ভালো করে। নারকেল কোড়া চিংড়ি মাছটা একসাথে রেখে দিলাম। এখন এইটা কি করব, ভালো করে মানে বেটে ফেলবো। তো আমি এখন শিলে বাটছি না, আমি এখন মিক্সিতেই করছি। আপনারা যদি করেন শিলে করতে পারেন কিংবা মিক্সিতেও করতে পারেন, কিন্তু শিলে বাটলে কিন্তু বেশি স্বাদ হয়। তো আমার আজকে রান্না করতে করতে দেরি হয়ে যাচ্ছে, যার জন্য আমি এটা মিক্সিতেই পুরো পেস্ট করে নিচ্ছি। আর পেস্টটা কিন্তু বন্ধুরা একদম নরম হবে না, মানে একটু আঠা আঠা টাইপের হবে। তো ঠিক আছে, আগে এগুলো পেস্ট করে নিই। তো এই যে এগুলো আগে মিক্সিতে কম কম করে উঠিয়ে নিচ্ছি।
পিঙ্ক।
তো সব এই যে ভরা হয়ে গেছে, এখন এই যে একটু পিষে নেব।
কত গন্ডা বানাইছো তুমি!
বন্ধুরা এইভাবে চিংড়ি মাছটা পুরো একদম মিহিন করে নিতে হবে। এই যে
এটা কি বানাইছো?
এইটা তো চিংড়ি মাছ আমার এই যে পুরোপুরি নারকেল আর চিংড়ি একসাথে বাটা হয়ে গেছে।
কত
বাটা মানে পেস্ট করেছি একসাথে মিক্সিতে দিয়ে। তারপর দিয়েছি এই যে পরিমাণ মতো নুন।
তারপর দিচ্ছি যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আসলে চিংড়ে আর নারকেল দুটোই মিষ্টি, যার জন্য লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি যে একটু হলুদ গুঁড়ো, তো হলুদ একটু কম দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো তেলটা এই যে দেওয়ার পর ভালো করে এইভাবে মেখে নিতে হবে। তো ভালো করে এই যে নারকেল চিংড়ে বাটাটা আমার ভালো করে এই যে মাখানো হয়ে গেছে সব কিছু দিয়ে। তো আমি এর ভিতরে আর কিছু দিই না, এতটুকুই দিই। তারপর দিয়ে এখন আমি একটু তরকারি রান্না করছি, তো তার মধ্যে আমি এইটা একটু সময় রেস্টে রাখবো এরকম মাখিয়ে। তো বন্ধুরা এখন এই যে পাতাটা ভালো করে ধুয়ে তারপর এতে একটু সর্ষের তেল লাগিয়ে নিয়েছি, তো সেটা আর আপনাদের দেখানো হয়নি। তারপরে যে দিয়ে দিচ্ছি এই যে এই চিংড়ি মাছটা। আর ওপাশে আমি তাওয়া বসিয়ে দিয়েছি গরমে। তো এই যে এরকমভাবে পুরো চিংড়িটা দিয়ে দিতে হবে। তো এই যে এইভাবে তারপর হাত দিয়ে ভালো করে উপরে চেপে দিতে হবে। চেপে দেওয়ার পর এরকম সুন্দর একটা রাউন্ড শেপে চলে আসবে। তো এরকম হওয়ার পর তারপরে এই যে এইভাবে এই যে তাওয়ার উপরে বসিয়ে দিতে হবে। তো আজকের পিঠেটা আমার একটু বড় হচ্ছে চিংড়ি পিঠেটা, তো বোধহয় তাওয়া ছাড়িয়ে গেছে, এতটা বড় হচ্ছে। তো একটু হাত দিয়ে একটুখানি ছোট করে দিই। এই যে এইভাবে হাত দিয়ে একটু চেপে চেপে ছোট করে দিচ্ছি। তো এইবার একদম পুরোপুরি সেট মতো হয়ে গেছে চিংড়ি মাছটা। তো ঠিক আছে বন্ধুরা, এখন দেবো একটু ঢেকে। তো ঢাকা দিয়ে তারপর এটাকে ভিতরে ভালো করে সেদ্ধ করতে হবে। তো গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে তারপর এইভাবে হতে থাকবে। তো তারপর এই যে এই সাইজের একটা বড় থালা নিয়ে আমি এইটা দিয়ে ভালো করে ঢেকে রেখে দিলাম, আর আস্তে আস্তে লো ফ্লেমে হতে থাকবে। এই যে এক পাশ হয়ে গেছে, তো এটা এখন পাল্টি দিতে হবে, আর এক পাতা দিতে হবে উপরে। বন্ধুরা এই যে পাতাটা উপরে দিয়ে দিলাম, তারপর দিয়ে এটা এইভাবে পাল্টি করে দিতে হবে।
হ্যাঁ, চিংড়ে চিংড়ে কেক।
ছি।
আজকে কার বার্থডে হবে? তো বন্ধুরা পাল্টি দেওয়া হয়ে গেছে।
আমার। মা, আমার।
হ্যাঁ, শানুর বার্থডেতে শানু কি কি কাটবে?
কেক।
কোন কেক কাটবে?
চিংড়ে কেক।
চিংড়ে কেক।
হ্যাঁ।
আচ্ছা, তো এখন এটা আবার তাওয়ার উপরে দেবো, আবারও লো ফ্লেমে হবে।
আমার মিনি চাকু নিয়ে নি কোথায়?
তার আগে এতে একটু আবার একটুখানি উপর থেকে সর্ষের তেল দিয়ে দেব।
ও, আমি এইটা খাবো।
তো সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন এই যে আস্তে আস্তে আবার হতে থাকবে। তো বন্ধুরা চিংড়ি পিঠে আমার এই যে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এই যে সুন্দর স্পঞ্জি হয়েছে, এই যে নরম নরম সুন্দর হয়েছে। তো এখন বেলাও অনেকটা হয়ে গেছে, দুপুর হয়ে গেছে। তো এখন ঠিক আছে, আমরা আগে ভাতটা খেয়ে নিই চিংড়ি মাছের পিঠেটা দিয়ে। তো বন্ধুরা আমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে, থাকার ঘর। এখন এই যে বাবা একটু পরিষ্কার করছে ভিতরে। আর এই জায়গা আমাদের ঘরে এসে এই জায়গা বসবেন আপনারা। আসলে সত্যি কথা কি, এটা আমাদের হাঁস মুরগির ঘর। আমাদের হাঁস মুরগির ঘরটা একদম পুরো জলে ডুবে যায়, আর চারিধার থেকে জল এইরকমভাবে আসে, তো এই ফুটপাতের উপর থেকে পুরো জল আসে, এতে পুরো অসুবিধা হয়ে যায়। হাঁস মুরগি না নিচে দাঁড়ানোর জায়গা থাকে না কিছু। তাই বাবা আজকে ভালো করে এই যে ঘরটা মানে খুলে টুলে আবার এই যে ভালো করে এখানে বানালো। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা এই যে বাজারে যাচ্ছি, পুজো এসে গেছে, পুজো শপিং করতে। দুর্গা পুজোয় আমি দিছি।
ভাই দেখতে
তারপরে আর বাবারটা কিসে ওই ব্যাগে না,
গোল্ডেন নয় এতে।
এটা তো শানুরটা।
এই বড় ফ্রকটা আছে আমার।
এ কই বাবারটা খুলে দেখো, ভাল লাগবে, সবাই দেখে সুন্দর করেছে শাড়িটা।
শোনো, তোর তো হিরো লেখা, তোর তো হিরো লেখা।
এটা বাবার পছন্দ না হলে বান্টির দোকানে যেয়ে চেঞ্জ করে নিয়ে এসো।
MRHEHERO।
শানুরটা,
হ্যাঁ, ওকে, এইটা কি?
এটা শানুর জ্যাকেট, শানু আর ভাইদা ম্যাচিং। আর এইটা হচ্ছে দিশা রানী, দিদা দেশে।
হ্যাঁ, আমি চল খুলি।
হ্যাঁ চলো।
আর
হ্যাঙ্গার।
এই যে আমারটা।
Wow wow,
কি কালার
ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল।
আর এই যে শানু দিশার।
আমাকে টয় আমি আর ভাই।
কে খুলবে? খোলো খোলো, মাদাত করে দিই, আমি একটু মাদাত করে দিই।
হাত ধুইয়া সাবান দিয়ে যা হাতে যা।
এই ইমরান যাবে ইয়ে।
ওয়াও, আমাকে এটা তো কিছু বানানো।
কি ও?
আমাকে ঘর দন্ডা বাবা, আরেকটা দন্ডা।
হয়ে গেল টেন্ট।
এখন বাবা করে। বাবা তুমি কি করলে?
তো বাজার ঘাট করা হয়ে গেছে বন্ধুরা। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।